সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rabiul Hossain. বন্ধুরা, আজ আপনাদের দেখাবো মেঘনা নদী পরিবেষ্টিত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি মায়াদ্বীপ। এটি সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নের একটি দ্বীপাঞ্চল। মেঘনা নদীর অববাহিকায় এই দ্বীপের অবস্থান। মূলত এই দ্বীপটি নুনেরটেক নামে পরিচিত। নুনেরটেক 11টি মহল্লা নিয়ে গঠিত। তার মধ্যে সবুজবাগ, রঘুনারচর ও গুচ্ছগ্রাম এই তিনটি অংশকে বলা হয় মায়াদ্বীপ। কবি শাহেদ কায়েস এখানে ঘুরতে এসে এই দ্বীপের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি মায়াদ্বীপ নামকরণ করেন এবং যে স্কুলটি দেখতে পাচ্ছেন নীল রঙের, এটি হচ্ছে মায়াদ্বীপ পাঠশালা। এটি কবি শাহেদ কায়েস প্রতিষ্ঠা করেছেন এখানে। তারপর থেকে দেশ বিদেশে এই অঞ্চলটির নাম মায়াদ্বীপ হিসেবে সুপরিচিতি পেয়েছে। বন্ধুরা, আমরা মায়াদ্বীপের অভ্যন্তরে প্রবেশ করছি। নৌকাযোগে এখানে আসতে হয়, নৌকা ছাড়া এখানে আসার আর বিকল্প কোনো রাস্তা নেই, যেহেতু এর চারদিকে মেঘনা নদী দিয়ে ঘেরা। এখানে শুনশান নীরবতা এবং প্রকৃতির যেই আসল চিত্র এখানে ফুটে ওঠে। চারিদিকে সবুজ এবং মেঘনার জলরাশি সবাইকে মুগ্ধ করবে। বন্ধুরা, ইট পাথরের শহরে যারা বসবাস করেন সেই কোলাহল থেকে কিছুটা সময় স্বস্তি পেতে এখানে আসতে পারেন। রাজধানী ঢাকা সহ দেশের যে কোনো স্থান থেকে সোনারগাঁয়ে এসে এই দ্বীপে আসা যায় নৌকাযোগে এবং একদিনে অনায়াসে এই দ্বীপটি ঘুরে দেখে যেতে পারেন। বন্ধুরা, আমরা রয়েছি সবুজবাগ গ্রামের অংশে এবং এখান থেকে যেই অপর দিকের অংশটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে ট্যাগপাড়া। আমরা আজকে ট্যাগপাড়া হয়ে লালপুরি দরগা শরীফ পর্যন্ত যাব এবং সমগ্র নুনেরটেক ঘুরে দেখাবো। আমরা মায়াদ্বীপ অংশ থেকে প্রথমে ভ্রমণ শুরু করেছি, এখন যাচ্ছি মূল নুনের টেকের অংশে এবং এখানে একটি মেঠো পথ রয়েছে যাওয়ার। এই জলাশয়ের প্রান্ত ধরে একটি মেঠো পথ রয়েছে, সেই পথ ধরে আমরা এগিয়ে যাব। গুচ্ছগ্রাম, রঘুনারচর এবং সবুজবাগ এই তিনটি অংশকে বিভক্ত করেছে এই জলাশয়টি। এটি বর্ষাকালে পানিতে টইটুম্বুর হয়ে থাকে, শুকনোর সময় এটি শুকিয়ে যায়, একটি খালে পরিণত হয়। সেই খালটি দিয়েই এইটি বিভক্ত করা হয়েছে। যে মেঠো পথ দেখতে পাচ্ছেন, এই পথ দিয়ে আমরা যাচ্ছি এখন লালপুরীর দরগা শরীফে।
এখানে মোট 11টি মহল্লা রয়েছে। তার মধ্যে নুনেরটেক চৈতারসাম, নুনেরটেক পূর্বপাড়া, টেকপাড়া, দিয়ারা, লালপুরি মাজারপাড়া, হাজিবাড়ি, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা পশ্চিমপাড়া, রঘুনারচর, সবুজবাগ ও গুচ্ছগ্রাম অন্যতম। বন্ধুরা, এখানে যে স্নিগ্ধ পরিবেশ, প্রকৃতির অপার সৌন্দর্য এক কথায় সবাইকে বিমোহিত করবে এবং এখানকার চরের যে সহজ সরল জীবনযাপন, সেগুলো দেখে অনেকেই হয়তো সেই শৈশবের স্মৃতি রোমন্থন করবেন। এটি হচ্ছে দ্বীপটির উত্তর পূর্ব দিক। এরপরও রয়েছে মেঘনা নদী, উত্তর পূর্ব দিকেও রয়েছে মেঘনা নদী, অর্থাৎ চতুর্দিকেই মেঘনা নদী বয়ে গেছে। এই জলাশয়টিও মেঘনার সাথে মিশেছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই অপরূপ মেঠো পথ ধরে। যেহেতু এখন বর্ষা মৌসুম, তাই চারিদিকে পানি এবং সব জায়গায় জলাভূমি দেখা যাচ্ছে। এই জলাভূমিগুলো শুষ্ক মৌসুমে ফসলের ক্ষেতে পরিণত হয় এবং ফসলে এখানে ভরে ওঠে। বন্ধুরা, এতক্ষণ আমরা যে রাস্তাটি দিয়ে হেঁটেছি সেই রাস্তাটি অতিক্রম করে আমরা অপর পারে চলে এসেছি, অর্থাৎ টেকপাড়া অংশে চলে এসেছি। আমরা এতক্ষণ ছিলাম ওই পারে, ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই পারের দৃশ্য। ওই পার থেকে মেঠো পথ ধরে ঘুরে আমরা চলে এসেছি এই পারে, অর্থাৎ টেকপাড়ায়। বন্ধুরা, এই দ্বীপে যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে নৌকা। নৌকা যোগেই এখানে চলাচল করা হয় এবং এখানকার সবাই মাছ ধরা ও কৃষিকাজের উপর নির্ভরশীল। মাঝে মাঝে এরকম বাঁশের সাঁকো পার হতে হয়। এসে পড়েছি টেকপাড়া গ্রামে। এই টেকপাড়া গ্রামে একটি প্রাইমারি স্কুল রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়। একেবারেই জলাশয়ের প্রান্ত ধরে এই প্রাইমারি স্কুলটির অবস্থান। প্রাইমারি স্কুলটি অতিক্রম করে আমরা আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি এবং সামনেই রয়েছে একটি উচ্চ মাধ্যমিক স্কুল, এই দ্বীপের একমাত্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটি আশ্রয়কেন্দ্র হিসেবে এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তীতে আশ্রয়কেন্দ্রটি 1993 সালে জুনিয়র হাই স্কুল হিসেবে চালু করা হয়। বর্তমানে এটি পূর্ণাঙ্গ হাই স্কুল হিসাবেই চালু রয়েছে এবং দ্বীপের ছেলেমেয়েরা এই একমাত্র হাই স্কুলেই পড়াশোনা করে থাকে। এছাড়া এখানে একটি মহিলা মাদ্রাসাও রয়েছে, রয়েছে একটি কিন্ডার গার্ডেন এবং অবৈতনিক কবি শাহেদ কায়েসের মায়াদ্বীপ পাঠশালা। বন্ধুরা, এই দ্বীপে দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি হাই স্কুল থাকলেও যেখানে মায়াদ্বীপের অবস্থান সেখানে কোনো প্রাথমিক বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান নেই। তাই মায়াদ্বীপ পাঠশালা এখানে বিশেষ ভূমিকা পালন করছে শিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে ছোট শিশুদের শিক্ষার ক্ষেত্রে। বন্ধুরা, এই হাই স্কুলের পশ্চিম দিকে রয়েছে একটি ঈদগাহ। এটি নুনের টেকের একমাত্র ঈদগাহ হিসেবে পরিচিত। ঈদগাহ ছাড়াও এখানে 11টি মসজিদ রয়েছে। রয়েছে একটি ছোট্ট কমিউনিটি ক্লিনিক, যেটি স্বাস্থ্যসেবায় ভূমিকা রাখছে। বন্ধুরা, এই কমিউনিটি ক্লিনিকটি বিভিন্ন সময় বন্ধ থাকে, এমনকি রাতের বেলাও বন্ধ থাকে। তাই চিকিৎসা সেবা নিয়ে দ্বীপবাসীকে চরম ভোগান্তি পোহাতে হয়। বন্ধুরা, যে হাই স্কুলটি দেখেছেন সেটি হচ্ছে নুনেরটেক হাই স্কুল। এই হাই স্কুল থেকে নুনেরটেক বাজার পর্যন্ত যেই সামান্য অংশ, সেটি হচ্ছে পাকা সড়ক, দ্বীপের একমাত্র পাকা রাস্তা এটি। আমরা চলে এসেছি নুনেরটেক বাজারে। একসময় এখানে হাতে গোনা দু একটি দোকান থাকলেও এখন সময়ের পরিক্রমায় দোকানের সংখ্যা অনেক বেড়েছে। এখানে ফার্মেসির দোকানও রয়েছে। তাই এখানকার মানুষ প্রয়োজনীয় ঔষধ সহ বিভিন্ন নিত্যপণ্য এখান থেকে ক্রয় করতে পারেন। যেহেতু এখন দুপুর, তাই অধিকাংশ দোকান বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন একটি সেলুন দোকান এখানে রয়েছে। এই ঘাটটি হচ্ছে লালপুরি দরগা শরীফের ঘাট। এখানকার সবচেয়ে জনপ্রিয় ঘাট হচ্ছে এটি। এই ঘাট দিয়েই দ্বীপবাসী যাতায়াত করে থাকে। এছাড়াও আরও দু একটি ঘাট রয়েছে। যে মিনার দেখতে পাচ্ছেন এটি লালপুরি দরগার মিনার। আমরা এখন লালপুরি দরগা শরীফটি দেখব। এই দ্বীপে এই দরগা শরীফটি গড়ে ওঠার পেছনে একটি ইতিহাস রয়েছে। হজরত মাওলানা নুরুল ইসলাম নামে এক আধ্যাত্মিক ব্যক্তি এই দ্বীপে প্রায়শই আসতেন। তার বাড়ি ছিল দাউদকান্দির গৌরীপুর উপজেলার লালপুর গ্রামে এবং তিনি এখানে এই দ্বীপবাসীর মধ্যে ইসলাম প্রচার করতেন এবং এই দ্বীপের মানুষ তাকে ভালোবেসে জায়গাও দান করেছেন এবং তিনি এখানে খানকা শরীফ নির্মাণ করেছেন এবং তার মৃত্যুর পর এখানেই তার সমাধি হয়েছে। সেই থেকে এখানে প্রতি অগ্রহায়ণ মাসের 9 তারিখে উরুস পালন করা হয়। সপ্তাহব্যাপী এই উরুস অনুষ্ঠিত হয়ে থাকে এবং উনি যেহেতু লালপুর এলাকার লোক ছিলেন, তাই হজরত মাওলানা নুরুল ইসলাম লালপুরি নামে পরিচিত ছিলেন। এবং ওনার একটি নৌযান ছিল, যেটি পিনিশ বলা হতো। ওটি দিয়ে উনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন এবং এটি লালপুরীর দরগা হিসেবে সুপরিচিতি পেয়েছে। প্রতি বছর যখন এখানে উরুস হয়, তখন হাজার হাজার মানুষের আগমন ঘটে থাকে এবং উরুস উপলক্ষে মেলা বসে থাকে। এবং এই দ্বীপের যারা বাসিন্দা রয়েছেন, তারা এই উরুস উপলক্ষে দ্বীপের বাইরে যদি অবস্থান করেন, সেখান থেকে তারা এখানে চলে আসেন। এই মাঠটির মধ্যে মেলা বসে থাকে, যদিও মাঠের পরিসর এখন ছোট হয়ে গেছে। এই মাঠের পাশেই আরেকটি প্রাইমারি স্কুল রয়েছে, যেটি নুনের টেক সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে পরিচিত। অর্থাৎ এই দ্বীপের দুই প্রান্তে দুটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং মাঝ বরাবর একটি হাই স্কুল রয়েছে এবং এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে এখানকার শিক্ষার্থীরা পড়াশোনা করে থাকেন। এখানকার প্রকৃতি অত্যন্ত নির্মল, সুন্দর। এই প্রকৃতি দেখতে দেখতেই আমরা আবারও বিদায় নিচ্ছি এই দ্বীপ থেকে। পরবর্তীতে আবারও এই দ্বীপের সৌন্দর্য তুলে ধরার জন্য আপনাদের মাঝে হাজির হব এবং এখানকার যে জীবনযাত্রা সেগুলো তুলে ধরার চেষ্টা করব।